অ্যামাজনের অগণিত ঘন অরণ্য প্রান্তরে লুকানো এক অজানা পৃথিবী, একটি উপজাতি যারা আধুনিকতার ছোঁয়া পৌঁছায়নি। এই গোষ্ঠী এখনও নিজস্ব ভাষায় কথা বলে, ইলেকট্রনিক্স বা মোবাইলের কোনো ছোঁয়া পায়নি। তাদের জীবন সরল, শান্তিপূর্ণ আর সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের সঙ্গে জড়িত। তারা শিকার করে, ফলমূল সংগ্রহ করে আর নিজের হাতে বানানো ঘরে থাকে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে। এই উপজাতির জীবন একেবারে অজানা ও রহস্যময়, একটি প্রাচীন সভ্যতার নিদর্শন যা আজকের আধুনিক পৃথিবীর ছায়ায় হারিয়ে যেতে বসেছে। তারা অন্ধকারের মধ্যে বাস করে, তবে তাদের জীবন অন্ধকার নয়। এটা এক শান্তির স্বর্গ, যেখানে প্রকৃতি ও জীবন একসঙ্গে মিলেমিশে থাকছে। তাদের বিশ্বাস, প্রকৃতি তাদের জীবন চালায় আর তারা সেই প্রকৃতিরই অংশ। অজানার এই জীবনধারা আমাদের শেখায় যে সুখের মূল চাবিকাঠি আধুনিক প্রযুক্তি নয়, সাধারণ জীবন, প্রকৃতি ও পরম শান্তিতে। তারা নিজেদের সংস্কৃতি ও বিশ্বাসের মধ্যে শান্তি খুঁজে পায়, আর তাদের জীবন যেন এক স্বর্গের প্রতিচ্ছবি। এই অরণ্য প্রান্তরের গল্প শুনলে মন ভরে যায়, একটি সত্যিকারের শান্তির খোঁজ, যা আধুনিক সভ্যতার অস্থিরতার বাইরে। কিন্তু এই অদ্ভুত ও সুন্দর জীবন এখন হুমকির মুখে। বন উজাড়, দূষণ আর আধুনিক সভ্যতার আগ্রাসনে তাদের অস্তিত্ব সংকটে। তাদেরকে রক্ষা করতে বিশ্ব জনমত ও সংস্থাগুলির এগিয়ে আসা জরুরি, কারণ এই জীবনধারার মধ্যে লুকানো রয়েছে আমাদের জন্য এক মূল্যবান ধন, প্রকৃতি ও সরলতার সত্যি শিক্ষা। এই উপজাতির জীবন আমাদের মনে এক গভীর বার্তা দেয়, প্রকৃত সুখ ও শান্তি প্রকৃতি ও পরম সরলতায়। আধুনিকতার ঝকঝকে জীবনযাত্রার মাঝেও এরা আমাদের শেখায় যে শান্তি পাওয়ার জন্য প্রয়োজন শুধু প্রযুক্তি নয়, প্রাকৃতিক জীবন ও স্বাভাবিকতা। তাদের জীবন আমাদের মনে জাগিয়ে তোলে একটি শান্ত ও